আবেদন প্রতিবাদী সাক্ষী থাকলে সাক্ষী আবেদনকারী আবেদনকারী সাক্ষী থাকলে সাক্ষী বের বাইরে যান।
না,
আপনি আপনার
ডবল পার, ডবল
ডবল পার্ট।
চেয়ারম্যান সাহেব, আপনারা এনে দশজন আছেন, আপনারা দশজন আমার বিচারটা সুষ্ঠু মতো করে দিবেন। ওই যে ইন্দ্র ওটা চিটার, ও করছে কি আমার চাউলের বিদেশে যাওয়ার কথা কয়ে প্রথমে পঞ্চাশ হাজার টাকা নিছে, পঞ্চাশ হাজার টাকা নিয়ে তারপরে কয় তোর চাউলের পাসপোর্ট টাসপোর্ট করে নিয়ে আয়। আমার চাউলের পাসপোর্ট টাসপোর্ট করে নিয়ে আসার পরে পরে আমার আমার চাউল রে বিদেশে যাওয়ার কথা কয়ে নিয়ে আবার বলছে তো মেডিকেল করা লাগবে। ওই পঞ্চাশ হাজার টাকা কেমনে দিছি জানে না, আমার দুইটা মালের জন্য গরু ছিল, ওই দুইটা লাগবে, আবার পঞ্চাশ হাজার টাকা গোছা দিছি। তারপরে কইতেছে পনেরো দিন পরে কইতেছে কি তোর চাউলের ওই যে
আস্তে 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 পানি খাও।
তোর চাউলের ওই যে বিদেশে যাবি, উঠে যা উঠে যাওয়া লাগবে, ওর কি টিকিট কাটা নাকি নাকি কি এই টিকিট কাটার জন্যই কইতেছে আবার এক লাখ টাকা লাগবে। আমি আবার এক লাখ টাকা ওই যে ওই ওই পাড়ার ওই মকসুদের কাছে আমি দুই কানি জমি, ওই চিতলার বিলে দুই কানি জমি বন্ধুকরে এক লাখ টাকা দিছি, আমার খাওয়ার জমি ওইটুকু ছিল, ওইটা শেষ হয়ে গেছে। পরে ওই এক লাখ টাকা দেওয়ার পরে আবার কইতেছে তোর চাউলের কালকে বিলাই তুই আর পঞ্চাশ হাজার টাকা দে। আমি আবার ওই ইন্দ্র পঞ্চাশ হাজার টাকা দিছি। ও যে এত চিটার আমি জানতাম না। পরে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরে আবার কইতেছে কি তোর চাউলের দাম যাবি পঞ্চাশ হাজার টাকা আবার দে, আবার ফ্লাইটে পঞ্চাশ হাজার টাকা দিছি। পরে আমার চাউল বিদেশে গেছে। পনেরো দিন চেয়ারম্যান সাহেব আপনি কার কই, পনেরো দিন আমার চাউলের ফোন দিয়ে দেয় কি ভাই বাবা তুমি আমার পঞ্চাশ হাজার টাকা পাঠাও, নাহলে ওরা আমার গাড়ি আলাবি, আমার কোনো কাম দিবি না। পরে আমি আবার রাত দিনা করিয়ে আবার পঞ্চাশ হাজার টাকা পাঠাইছি। ওই পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরে পনেরো দিন পরে আমার চাউল দেশে চলে আইছে। ওই কামও নাই কিচ্ছু নাই। ও আমার ওই চিটার আমাদের লোভ দেখাইছিল মাসে দেড় লাখ টাকা বেতন দিবি, আমার আমার কিচ্ছু নাই, আমি শেষ হয়ে গেছি, আমি শেষ।
না, এটা হবে না, এটা হবে না।
আপনারা দয়া করে আমার বিচার করে দিয়ে।
এই যে যে এখানে ই করলো, এগুলো তো বেশি করতেছে। তাহলে
বলুন, আমি প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো তথ্য গোপন করিব না।
আমি ইন্দ্রজিৎ সরকার প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো তথ্য গোপন করিব না।
প্রতিবাদী প্রতিবাদী সাক্ষী এখানে থাকলে আপনি একটু বাইরে যান।
একজন একজন যাও না কেন, একজন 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 বাইরে চলে।
এই রুমন ভাই একটু ঘুরেন দে। আপনি আপনার বক্তব্য।
সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না এবং কোনো তথ্য গোপন করিব না।
আবেদনকারী শঙ্কর বাবু তার ছেলে বিদেশ দেওয়ার বিষয়ে যে ইন্দ্রজিৎ সরকারের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করেছে, এ বিষয়ে আপনি কিছু বলুন।
জি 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 জি।
আপনি
আমি শঙ্করবাবু আমার পাশের বাড়ির ছেলে স্যার। ও অনেকদিন ধরে আমার বলতেছিল যে আমার ছেলেটা বিদেশ পাঠাবো, বিদেশ পাঠাবো। তা আমাদের পাশেই ইন্দ্রজিৎ বাবুর বাড়ি, ও আবার আদম ব্যবসা করে। সে লোকজন পাঠায়, দেখি লোকজন টন ওই জায়গায় ঘুরে, আবার অনেক লোকজন ফিরিয়ে আসে। এখন আমি বললাম কি যে ভালো একজন সৎ একজন লোকের কাছে তুমি পরামর্শ নিয়ে তোমার ছেলেরা তুমি বিদেশ পাঠাও। তা এখন উনি বলছিল না, উনি কিস্তিতে কিস্তিতে টাকা নিয়ে বিদেশ পাঠাবে, আমার তো একবারে এতগুলো টাকা দেওয়া সম্ভব না। তা আমার কিস্তিতে দেওয়া সম্ভব, কিন্তু একবারে টাকা দিতে পারবো না। তা চায়ের দোকানে একদিন বসেছিলাম দুইজন, সেই জায়গা আমিও ছিলাম। তো পঞ্চাশ হাজার টাকা লেনদেনের বিষয়টা আমি জানি, পঞ্চাশ হাজার টাকা লেনদেন করছে,
ওইটা ওইটা টাকা কে নেছে? ওইটা আপনি কি
টাকা ইন্দ্রজিৎ নিছে টাকা,
এই
দেখছেন?
আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি,
আপনি হাত দিয়ে লেনদেন হয়েছে না ওই?
শাম্মী, পাপলি পাপলির আছে না, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে না?
আমার সম্মুখেই শঙ্করবাবু ইন্দ্রজিৎ বাবু দিল, আমি ওখানে প্রত্যক্ষ সাক্ষী, চা খেতে খেতে ওইটা দেখলাম।
জি বলুন।
তারপরে পরবর্তী টাকা দিচ্ছে, সে আমারে বলছে, আমি ওইটা আমি জানি না, তবে এতটুকু জানি যে টাকা ইন্দ্রজিৎ বাবু নিছে।
পাপলি পাপলির হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠা দেন।